নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ ওয়া লাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদউন। আল্লাহ তাআলা বলেন, ও বান্দা, দুনিয়ায় যদি ঈমানের উপর থাকার কারণে, নামাজের উপর থাকার কারণে, রোজার উপর থাকার কারণে, হজ যাকাতের উপর থাকার কারণে কখনো যদি দেখো তোমার পরিবার তোমার বিরুদ্ধে চলে যায়, তোমার ভাই তোমার বিরুদ্ধে চলে যায়, তাহলে বান্দা মনে রেখো, নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। ও বান্দা, অভিভাবক হিসেবে আমি আল্লাহ দুনিয়া এবং আখিরাতে তোমার সঙ্গী হয়ে যাব। দুনিয়াতে অনেক সময় হয় না যে আপনি ব্যবসায় ওজনে কম দেন না বলে আপনার ভাই আপনাকে দেখতে পারে না, যে একটু যদি কম বেশ করা হয় তাহলেই তো আয়টা আরো বেশি হয়, একটু যদি জিনিস 2 নাম্বার দেওয়া হয় তাহলে একটু আয়টা বেশি হয়। আপনি করেন না কেন? কারণ আমার তো মরতে হবে, আমার কি করতে হবে? মরতে হবে। তখন সে বেজার হয়ে যায়। আল্লাহ এটাও বলে দিচ্ছেন, নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। ও বান্দা, দুনিয়ার সব মানুষ যদি তোমার বিরুদ্ধে চলে যায়, তোমার পরিবারের মানুষ যদি তোমার বিরুদ্ধে চলে যায়, একা যদি তুমি হয়ে যাও, ও বান্দা মনে রেখো, আমি আল্লাহ দুনিয়া এবং আখিরাতে তোমার সঙ্গী হয়ে যাব। নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। আল্লাহ বলতেছেন, বান্দা তোমার টেনশন তো এই দুইটা জায়গা নিয়েই, দুনিয়াতে টেনশন আর আখিরাতে টেনশন। আমি আল্লাহ যাও, তুমি যদি ঈমানের উপর অটল থাকতে পারো, তোমার দুনিয়ার জন্যেও আমি আল্লাহ অভিভাবক, আখিরাতের জন্যেও আমি আল্লাহ তোমার অভিভাবক।